9 মাস আগের সেই দিনটা তোমার মনে আছে বুঝ? 8 দিন থাকার প্ল্যান নিয়ে এসে হঠাৎ জানতে পারা ফেরার গাড়ি বিগড়েছে, পরেরটি আসতে আসতে 278 দিন। আমাদের পেশায় এটা নতুন কিছু নয়, প্রত্যেক যাত্রার সময়ই জানা থাকে ফেরা অনিশ্চিত, ক্ষেত্র বিশেষে অসম্ভব। কল্পনা কথা তো আর কল্পকথা নয়। তাই সেদিন তুমি আমি দুজনেই নীরবে তাকিয়েছিলাম দূরের ওই নীল গ্রহটার দিকে, সৌরমণ্ডলের 3 নম্বরই, যাকে আমরা ঘর বলে জানি। কি আশ্চর্য দেখো বুঝ, ভারতের প্রত্যন্ত গ্রাম থেকে শহরে পড়তে আসা মেধাবী ছাত্রীটি, নাইজেরিয়া উগান্ডা থেকে কাজের লোকের চাকরি নেওয়া আফ্রিকান তরুণীটি, কদিন বাদেই ফিরে আসবো বলে টানেল খুঁড়তে যাওয়া শ্রমিকটি, প্রেমিকাকে ছেড়ে ভালো কাজ পেয়ে অন্য দেশে যাওয়া যুবকটি, আরও আরও কত আমাদের মতো, ঠিক আমাদেরই মতো বাড়িতে বলে আসে কটা দিন, মাস, বছর, তারপর ফিরে আসব। একবার ভেবে দেখো বুঝ, তাদের কজন ফেরে, আর ফিরলেও সে সময়ের গণ্ডিতে আটকিয়ে কজনই বা থাকে। এটা মহাকাশ, তাই বুঝি লোকজন বেশি খোঁজ রাখে। তারপর একটি একটি করে ভারহীনতায় দিন কেটে যায় নানান কাজে। এখানে ধর্ম নেই, দেশ নেই, রাজনীতি নেই, এমনকি পুরুষ নারীর ভেদও নেই। যাকে যে কাজ দেওয়া সেটা সে করবে বিনা প্রশ্নে, বিনা কোনো দ্বিধায়। এর মধ্যে নিচের ওই নীল গ্রহে কত রাশিয়ান আর ইউক্রেনিয়ান মরে গেল, হামাস আর ইসরায়েলের মাঝে পড়ে প্রাণ গেল কত শিশু, নারী, যুবক, বৃদ্ধের। যুদ্ধের সাথে যাদের প্রত্যক্ষ সম্পর্কই ছিল না। তুমি বলতে পারবে বুঝ, আমাদের এই মহাকাশযানে যে লাখ লাখ যন্ত্রাংশ আছে, আমাদের পোশাক, খাবার, যোগাযোগ ব্যবস্থা, বাথরুম, এসবের মধ্যে যে অসংখ্য বিজ্ঞান তত্ত্ব ও ব্যবহার, তার আবিষ্কারক, উৎপাদক আর মিস্ত্রিদের মধ্যে হিন্দু, ইসলামী, ইহুদি, খ্রিস্টানের অনুপাত পারবে না, কারণ কেউ সেটা জানে না, জানা সম্ভব নয়। তবে একটা ব্যাপার নিশ্চিত, তারা সবাই ওই দূরের নীল গ্রহটার বাসিন্দা।
এবার আমাদের ফেরার পালা বুঝ। যেভাবে ফেরে বহুদিন প্রবাসে থাকা মানুষ স্বদেশে, তার থেকে আলাদা কিছু নয়, শুধু দেশের বদলে ওটা গ্রহ হবে। এই 286 দিন আমরা পাশাপাশি ছিলাম, সহযাত্রী, সহকর্মী, ভারহীনতা ও দুশ্চিন্তার বিরুদ্ধে লড়া সহযোদ্ধা। এইবার ক্রমে ক্রমে আমরা যেই নিচের দিকে নামব, অমনি আমাদের বিভাজন শুরু হবে। আমি নারী হব, তুমি পুরুষ। আমি কালার্ড হব, তুমি হোয়াইট। আমি হিন্দু হব আর তুমি, এই দেখেছ, এতদিন একসাথে থেকেও তোমার ধর্ম জানতে ভুলে গেছি। তুমি কি ঈশ্বর বিশ্বাসী? আর কি ঈশ্বরে বিশ্বাসী সেটা কখনো আলোচনায় আসেনি। তাই আমি হিন্দু আর তুমি অহিন্দু, তাই নয় বলি? আরও আছে বিভাজন। এবারে খুঁড়ে বার করা হবে তুমি আমি কোন রাজনৈতিক মতের সমর্থক, কাদের চাঁদা দিই আর কাদের দিই না। আমাদের বন্ধুবৃত্তে রাষ্ট্র ও ধর্মের সমর্থক আর বিরোধীদের অনুপাত সব চুল চেরা বিচার করে আমাদের হাততালি আর গালাগালির ভিড়ে যোগ দেবে রাষ্ট্র, ধর্ম আর সোশ্যাল মিডিয়া। পৃথিবীকে ছোঁয়ার সাথে সাথেই আমরা মানুষ থেকে বদলে এত কিছু হয়ে যাব, ওয়েল মোর। কান্না পাচ্ছে বুঝ, কেন জানি না কান্না পাচ্ছে খুব জোর।